Cachar জেলার কাটিগড়া সমষ্টির খৈয়াজানি গ্রামে পাহাড় ধসের ঘটনা ঘিরে চরম মানবিক বিপর্যয়ের চিত্র উঠে এসেছে। গত শনিবার গভীর রাতে ঘটে যাওয়া ধসে বিধবা মহিলা সাগরমণির ঘর সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। ধ্বংসের সময় সাগরমণি নিজের গলার নিচ পর্যন্ত, তাঁর ছোট ছেলে কোমর পর্যন্ত মাটির নিচে চাপা পড়ে যান। পরে স্থানীয় মানুষের সহযোগিতায় মা ও ছেলেকে মাটির নিচ থেকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়। ঘটনার 5 দিন কেটে গেলেও আজ পর্যন্ত স্থানীয় বিধায়ক বা কোনো জনপ্রতিনিধি খোঁজ নিতে আসেননি সাগরমণির পরিবারের। সরকারি সাহায্য তো অনেক দূরের কথা, একটি আশ্বাস বাণীও জোটেনি তার ভাগ্যে। দুই নাবালক ছেলেকে নিয়ে বর্তমানে খোলা আকাশের নিচে চরম দুর্ব্যবস্থায় দিন কাটাচ্ছেন এই অসহায় মহিলা। এই সংকটপূর্ণ মুহূর্তে গ্রামের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক জগৎচন্দ্র তামুলি এগিয়ে এসে কিছু আর্থিক সাহায্য করেন সাগরমণিকে। তার এই মানবিক উদ্যোগ সাগরমণির জন্য সামান্য স্বস্তি নিয়ে এলেও বড় প্রশ্ন, প্রশাসন ও জনপ্রতিনিধিরা কোথায়? স্থানীয় কোথাও জনপ্রতিনিধির দেখা না পেয়ে চোখে জল আর করজোড়ে সাগরমণি এখন শুধুমাত্র একটাই আবেদন জানিয়েছেন, উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ তার দিকে মানবিক দৃষ্টি দেন এবং সরকারের পক্ষ থেকে কিছু সাহায্য পাওয়ার ব্যবস্থা করেন।
এটা শনিবারে তো রাত্রে 2:30টার সময় ঘটনা।
আচ্ছা।
শনিবারে 2:30টার সময়, 3টার সময় থাকি তারা বার করিয়া 3:30 বাজি গেছে তারা বার করতে।
কে বার করছে এই সারিয়া?
এটা আমার বড় পুড়ি আর আমার জামাইয়ে আর আমার এক ছোট পুয়া আসলো।
আচ্ছা।
হ্যাঁ, আর এক বড় বইনের ঘরে আর এক ছোট পুয়া আসলো।
তারা কি তা ঘরও আসিল নি?
ওই ওই, তারা ও চাঙ্গ।
আচ্ছা, চাঙ্গো আসলো। তুমি কই আসলে?
ওই। হ্যাঁ?
তুমি কোন জায়গাতে আসলে?
ও মাটি।
আচ্ছা, ঘরটা কতটুকু বড় আছিল?
ওই যে আম গাছ দেখা যায় যে, ওই যে আম গাছ, আম গাছের ধারও দিয়ে আসলো।
আচ্ছা, পুরোটা ভাঙি গেছে।
ওই পুরা ভাঙে।
তো এখানে যে ঘর ভাঙার এতদিন হইল, সরকারের কাছ থেকে কোনো সাহায্য পাইছো নি কারোর কাছ থেকে?
না না, কেউ আর সাহায্য করে না, আর কেউ দেখেও না, কোনটাও না। কোনো কইতে গেলে কামলাও দেয় না, কুচ্ছু দেয় না, কিতা করবো আমি? মরতাম না।
কিচ্ছু পাও না? তোমার জামাইয়ের নাম কি?
নিকিঞ্জ।
তাই জীবিত আছেন না নাই?
নাই নাই,
মারা গেছেন। কেমন আগে?
এটা 5 মাস হইতে আছে।
আচ্ছা, তো এখন তোমার পরিবার কে চালায়?
কে চালায়? আমার কাজ করতে লাগে বাগানের।
বাগানে কাজ করে চালাও?
ওই বাগানে কাজ করিয়া পরিবার চালাইতে লাগে। কোনোরকম সাহায্য করি আমার গরুর ইটা বানাইয়া দেও, আমার বাচ্চা কাচ্চাই বাঁচবো। কমলাক্ষর কাছে দাবি জানাইলাম, আমারে সাহায্য করিয়া ঘর বানাই দিলাও।